আজ শাশুড়ি মা সকালবেলায় ঘুম থেকে উঠেই ডেকে বললেন, বৌমা আজকে একসাথে দুজনে রান্না করব, দুজনে সব কাজ করব, সংসারটাকে আজকে দুজনে মিলে গোছাবো। খুব ভালো লাগলো শুনতে। দুদিন আগেও দুজনের মধ্যে খুব ঝগড়া হতো, কিন্তু আজকে যেন একটু অন্যরকম লাগলো ওনাকে। দুজনে মিলে আজকে সংসারটাকে এত সুন্দর করে গুছালাম যে যে দেখবে সেই তারই ভালো লাগবে। এত সুন্দর রান্না করলাম, যে খাবে তারই ভালো লাগবে। আর ডেকে আমাকে বললেন, বৌমা কোনোদিনও ঘরের কথা বাইরে বলবে না, বলতে নেই। বোঝালেন অনেক কথা। দুদিন আগেও যদি এরকম কাছে টেনে বোঝাতেন, তাহলে হয়তো আমি পাশের বাড়ি গিয়ে ওনাদের সম্বন্ধে আর এরকম ধরনের নিন্দা করতাম না। আজকে যেন একটু অন্যরকম লাগলো ওনাকে, খুব ভালো লাগলো। আজকে সব কাজ যেন নিজের থেকে আমাকে শিখিয়ে দিচ্ছে, এটা করবে এরমভাবে, ওটা করবে ওরমভাবে। খুব ভালো লাগলো। দুজনে মিলে বললেন, ওপর দিকে থুতু ফেললে নিজের গায়েই পড়ে, এটা এখন আমি বুঝতে পেরেছি। মানে উনি বুঝতে পেরেছেন বলেই আজকে উনি কাছে আমাকে টেনে নিয়েছে, আমিও ওনাকে কাছে টেনে নিলাম। দুজনে মিলে এই যে সংসারটাকে সাজানো, এরকম সংসারটাকে যদি আমরা সবাই মিলে এরমভাবে সাজাতে পারতাম, তাহলে সংসারটা অত সহজে ভেঙে যায় না, তাই না? এই ভালোবাসাটাই তো আমরা খুঁজি মেয়েরা এসে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে, যে একটু ভালোবাসা, একটু ভালোবাসার জন্য আমরা কি না করি। সেরকম প্রথম থেকেই যদি উনি আমাকে সেরকম ভালোবাসা দিতেন, কাছে টেনে নিতেন, আমিও তাই সেটাই শিখতাম ওনার থেকে। আমিও ওরকমভাবেই ওনার পথ অবলম্বন করতাম। তবুও এত ঝগড়াঝাটি হয়েছে, সব ভুলে গেছি। আজকে ভীষণ ভালো লাগলো। এই যে সংসারটা যেন আজকে চকচক করছে, ঝকঝক করছে। হ্যাঁ, রান্নায় নুন কম হলেও সেটাকে মনে হচ্ছে যেন অমৃত। কি আনন্দ লাগছে আজকে, খুব ভালো লাগছে। এরকমভাবে যদি সবাই চলতে পারতো, তাহলে কত সুন্দর করে সংসারগুলো গোছানো হতো, তাই না বলো?